আজকে আমি সর্বনিম্ন 850 টাকায় রাউটার দিব এবং ওয়াইফাই 6 দিব মাত্র 2900 টাকায়।
মাত্র 2500 টাকায় গিগাবাইট রাউটার, মানে ছেড়ে দিবেন আর কি।
জি, আপনার স্লো হয় না, স্লো হয় না, ছেড়ে দেয় না, খুবই স্মুথলি চলে।
জি হ্যাঁ
এটার মধ্যে কিন্তু মুমিমু টেকনোলজিটা দেওয়া আছে, এটা সবাই চিনে, মুখে মুখে থাকে।
ভাই, এটা তো সবার মুখে মুখে থাকে। জি
আর্চার C6, এটার মধ্যে কি নাই একটু বলেন আমাকে।
হ্যাঁ,
3000 Mbps এর রাউটার মাত্র 3950 টাকায়।
রাউটার এটা।
কোম্পানি ক্লেম করছে 3800 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি কাভারেজ পাবেন।
হুম হুম।
মডেলটা হচ্ছে যে ডেকো M4 WiFi dead zone, মানে এটার মধ্যে আপনি যত দেওয়াল আসুক যা কিছুই আসুক কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে আপনি নেটটা পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি বারাকা ই মার্টে। আর বারাকা ই মার্টে বরাবরই আছেন রাইহান ভাই। আসসালামু আলাইকুম রাইহান ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে সর্বনিম্ন কত দামে রাউটার দিবেন?
আজকে আমি সর্বনিম্ন 850 টাকায় রাউটার দিব এবং ওয়াইফাই 6 দিব মাত্র 2900 টাকায়।
800 টাকায় রাউটার, আবার ওয়াইফাই 6 মাত্র 2900 টাকায়।
জি, মাত্র 2900 টাকায় ওয়াইফাই 6 রাউটার।
জি ভাইয়া, যারা দর্শকরা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু আমরা বারাকা ই মার্টে চলে আসছি রাইহান ভাইয়ের কাছে। রাইহান ভাই কিন্তু রাউটারের উপর ধামাকা অফার রাখছেন এবং রাউটারের আপডেট মডেলগুলো এবং আপডেট ডিজাইনগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবেন।
জি,
আচ্ছা ভাইয়া, রাউটারে যাওয়ার পূর্বে আপনার অ্যাড্রেসটা একটু জেনে নেই।
আমাদের অ্যাড্রেসটা এখন আপনি একটু ভিডিওতে দেখে নেন।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে আমরা অ্যাড্রেসটা জেনে নিলাম, তাহলে আজকে কোনটা থেকে শুরু করবেন ভাই?
আজকে আমি বলে দিচ্ছি যে 850 টাকায় আমাদের কাছে রাউটার আছে, আপনি যদি ওইটা নিতে চান আমাদেরকে সরাসরি কল দিবেন।
হুম হুম
হ্যাঁ, আর এখন আমি দেখাবো সর্বনিম্ন আমাদের কাছে এখন যেটা আছে 850 টাকার পরে এই যে এই রাউটারটা, মার্কিউসিসের এই রাউটার MW306R মডেলটা, 300 Mbps এর একটা রাউটার।
জি হ্যাঁ হ্যাঁ,
এই রাউটারটার প্রাইস পড়বে মাত্র 1090 টাকা।
1090 টাকা, তাও আবার এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট, মানে যারা টিপি লিংকে রাউটার সাপ্লাই করে তারাই এক্সেলটা নিয়ে আসে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, তাদেরই কিন্তু এটা অরিজিনাল 100% অফিসিয়াল প্রোডাক্ট।
জি, এটা কত স্কোয়ার ফিটের মতো কভারেজ দেবে ভাই?
এটা হচ্ছে যে মূলত আপনার যারা ব্যাচেলর থাকে বা ছোট ফ্যামিলি থাকে, দেখা গেছে যে দুই রুমের একটা ফ্ল্যাট থাকে বা এক রুমের যদি কেউ ব্যাচেলর যদি থাকে, তাদের জন্য একটা পারফেক্ট একটা রাউটার এটা
হুম হুম জি, খুবই সুন্দর একটি রাউটার। এই রাউটারটা নিতে পারবেন মাত্র 1090 টাকায়।
1090 টাকায়।
জি ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আমাদের কাছে আছে টিপি-লিঙ্কের এই কিউট একটা রাউটার।
এটা কিন্তু খুবই সুন্দর রাউটার একটা।
এই রাউটারটা হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে WR820N।
জি
এটা হচ্ছে যে এক একটা অ্যান্টেনা 5 dBi করে, হ্যাঁ, দুইটাতে আপনি 10 dBi পাবেন, IPv6 supported, এবং এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকায় টিপি লিঙ্কের রাউটার, 300 Mbps এর রাউটার এটা।
জি, এই রাউটারটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়।
এবং আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আছে আমাদের কাছে এটা জাতীয় রাউটার বললেও চলে, এটা সবাই চিনে, টেন্ডার।
ভাই জি, এটা খুবই ফেমাস একটি রাউটার এবং খুবই সুন্দর একটি রাউটার।
হ্যাঁ, ফেমাস একটা রাউটার। জি, এই রাউটারটা আপনারা পাবেন মাত্র 1350 টাকায়।
1350 টাকা টেন্ডার, এই যে অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, অথেন্টিক রাউটার পাচ্ছেন। আর এক বছরে প্রত্যেকটা রাউটার তো এক বছরের গ্যারান্টি রয়েছে।
100% এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমাদের সকল রাউটার এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি
আপনার এটার মডেল তো সবাই জানেন, টেন্ডা F3, 3 এন্টিনা একটা রাউটার, 5 dBi করে তিনটাতে 15 dBi দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস মাত্র 1350 টাকা।
হুম আচ্ছা, 1350 টাকা হলে টেন্ডার এই রাউটারটা নিতে পারবেন।
হ্যাঁ, F3টা নিতে পারবেন।
জি, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমি দেখাবো আপনাদেরকে এই যে টেন্ডার F6, F3-র পরে F6।
এটা কিন্তু খুবই বেস্ট সেলিং একটি রাউটার এবং সবার পছন্দের একটি রাউটার এটা।
হ্যাঁ, এটাতে আপনার 5 dBi করে 4টা অ্যান্টেনা দেওয়া আছে, মোট আপনি 20 dBi পাবেন। টেন্ডা F6 এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1600 টাকা হলে।
মাত্র 1600 টাকা হলে কিন্তু টেন্ডার এই রাউটারটা নিতে পারেন। আর টেন্ডার প্রত্যেকটা রাউটারে কিন্তু আপনার ওয়াল কিলিং অপশন দেওয়া রয়েছে। এছাড়াও আপনি কিন্তু 5 dBi করে 4টা অ্যান্টেনা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর রাউটার। এটা নিতে পারবেন মাত্র 1600 টাকায়। আচ্ছা ভাই, এটা বেস্ট প্রাইস ছিল। তারপর আমরা কোনটা দেখব?
তারপরে আমরা মার্কিউসিসের আরেকটা রাউটার দেখব।
হ্যাঁ
এটার মডেল হচ্ছে যে MW325R। হ্যাঁ, এটার মডেল এটা। এটাও 4টা এন্টিনা 5 dBi করে। এটাতেও IPTV support এবং IPv6 supported করে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 1600 টাকা।
জি,
ওইটা F6 আর এটার কিন্তু সেম প্রাইস
সেম প্রাইস। আপনার যদি দুইটাই কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট 100%, একটা হলো টেন্ডার এবং আরেকটা হলো এক্সেলের প্রোডাক্ট মার্কিউসিস ব্র্যান্ডের।
মার্কিউসিস। হ্যাঁ, আপনাদের যেটা ভালো লাগে, যেই কোম্পানি ভালো লাগে, আপনি কিন্তু দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন। এই ছিল আমার কাছে হচ্ছে যে সিঙ্গেল ব্যান্ডের রাউটার।
আচ্ছা ভাই, তারপরে কোনটা?
এখন আমরা ডুয়েল ব্যান্ডে চলে যাব।
হুম জি জি,
ডুয়েল ব্যান্ডের মধ্যে আমি সর্বপ্রথম দেখাবো এই যে এই রাউটারটা, সুন্দর একটা রাউটার, আর্চার C24 টিপি লিঙ্কের 750 Mbps এর একটা রাউটার। এটা হচ্ছে যে আপনার মোটামুটি আপনার 1600 থেকে 1800 স্কোয়ার ফিট জায়গা কিন্তু আপনি এটা দিয়ে কাভারেজ করতে পারবেন। সুন্দর একটা রাউটার, এটার প্রাইস পড়বে মাত্র 1900 টাকা হলে এটা নিতে পারবেন।
মাত্র 1900 টাকা হলে কিন্তু আপনি ডুয়েল ব্যান্ডের রাউটার পাচ্ছেন, তাও আবার টিপি লিঙ্ক ব্যান্ডে।
হ্যাঁ, টিপি লিঙ্কের
এটা কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সি ইউজ করতে পারবেন, 2.4 এবং 5 গিগাহার্টজে। এই রাউটারটা পাচ্ছেন মাত্র 1900 টাকা।
1900 টাকা।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমি C24-এর পরে C54-এ চলে আসি।
এটা কিন্তু জাতীয় রাউটার এবং এটা কিন্তু কভারেজটা খুবই স্ট্রং ভাবে দেয় এটা।
জি জি জি, এটা 2000 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। এটাতে কিন্তু আইপিটিভি এবং 4K TV supported, Web3 security দেওয়া আছে।
জি,
C54 এই রাউটারটা পেয়ে যাবেন মাত্র 2250 টাকা হলে।
মাত্র 2250 টাকায় পাচ্ছেন টিপি লিঙ্কের C54। এটা কিন্তু মার্কেটে অনেকদিন পর্যন্ত ছিল না।
জি জি, এটা কিন্তু আপনি আরেকটা ইয়েতে চালাতে পারবেন। এটা আপনি router, access point, range extender, হিসেবেও চালাইতে পারবেন। অনেকে আছে যে একটা ভালো রাউটার আছে, রেঞ্জটা একটু বেশি চান, ভালো রেঞ্জটা আপনি ভালো মানের একটা রাউটার দিয়ে চাচ্ছেন আর কি, যে আমার ভালো মানের একটা রাউটার দিয়ে রেঞ্জটা আমি বাড়াতে চাই, এটা দিয়ে কিন্তু পারফেক্টভাবে আপনি রেঞ্জ আরও মানে একটা রাউটার থেকে আরেকটা রাউটারে দেখা গেছে যে 1500 2000 স্কোয়ার ফিট পর্যন্ত বাড়াতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ জি ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
সুন্দর একটা রাউটার। তারপরে আমরা আসি এই যে এটা 2025-এর একেবারে লেটেস্ট একটা রাউটার, আর্চার C50 মডেলের নাম, আর এটা হচ্ছে যে ভার্সন 6। দেখেন এটা কিন্তু ভার্সন 6, এই যে এখানে লেখা আছে, হ্যাঁ 6.20, এটা ভার্সন 6 এর একটা রাউটার।
হুম জি।
এই রাউটারে কিন্তু আপনার ইজি মেশ টেকনোলজি আপনারা পাবেন।
তাহলে ভাই এই ভাইরাল রাউটারটা কত করে নিতে পারবে এটা?
এটার প্রাইস আমরা বর্তমান প্রাইস 2300 টাকা রাখছি, তবুও ওভার ফোনে জেনে নেবেন আপনারা আপডেট প্রাইসটা।
মাত্র 2300 টাকায় আর্চার C50।
জি হ্যাঁ, ইজি মেশ আছে এবং পাশাপাশি মুমিমু টেকনোলজিও কিন্তু দেওয়া আছে এটার মধ্যে।
এটা আবার ইজি মেশ টেকনোলজি রয়েছে ভাই, মানে কি নাই একটা রাউটারের ভিতরে যদি সকল কিছু চান আপনি, তাহলে কিন্তু আর্চার C50 আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে।
জি।
আচ্ছা ভাই, তারপরে আমরা কোনটা দেখব?
তারপরে আমি দেখাবো এই যে এটা টিপি লিঙ্কের আর্চার C64, খুবই ভালো মানের একটা রাউটার, ফুল গিগাবাইট রাউটার এবং পাশাপাশি ম্যাশ তো থাকছে এবং মুমিমো থাকছে। মানে একের ভিতরে যদি সব চান তাহলে এই রাউটারটা আপনার বাসায় নিতে পারেন, খুবই ভালো মানের একটা রাউটার।
জি, যারা আর কি আপনার 2000 থেকে 2500 স্কোয়ার ফিটের মতো কভারেজ চাচ্ছেন, তারা কিন্তু আর্চার C64 এই রাউটারটা নিতে পারেন, কারণ এটার ভিতরে অল ইন ওয়ান প্লাস হলো আপনার গিগাবাইট প্লাস ডুয়েল ব্যান্ড এবং আপনার ইজি মেশ টেকনোলজি সব কিছুই কিন্তু এটার ভিতরে রয়েছে। যা এটা নিতে চাচ্ছেন, এটা কত দিয়ে নিতে পারবে ভাইয়া?
এটার প্রাইস আমরা রাখবো মাত্র 3050 টাকা।
মাত্র 3050 টাকায় গিগাবাইট রাউটার, তাও আবার টিপি লিঙ্কের, প্লাস এক বছরের ভিতরে নষ্ট হলে যদি কোনো সমস্যা থাকে, মেজর কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনি নষ্ট হলে নতুন পাবেন।
জি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমি একটা বেস্ট একটা রাউটার দেখাবো, এই যে এই রাউটারটা, এই যে এই রাউটারটার দিকে একটু দেখান। ইজি ম্যাশ টেকনোলজি দেওয়া আছে এবং গিগাবাইট একটা রাউটার, মডেলটা হচ্ছে যে MR30G, হ্যাঁ MR30G AC 1200 1200 Mbps এর রাউটার, কিন্তু ইজি ম্যাশ এবং গিগাবাইট দেওয়া আছে।
জি, মানে ইজি মেশও আছে, আবার গিগাবাইটও দেওয়া আছে।
জি জি, মানে কম প্রাইসের মধ্যে যদি কেউ গিগাবাইট রাউটার চান, ইজি ম্যাশ চান, তাহলে আপনার এই রাউটারটা নিতে পারবেন।
হুম হুম
এই রাউটারটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকায়। 2500 টাকায় আপনি গিগাবাইট রাউটার পাচ্ছেন।
মাত্র মাত্র 2500 টাকায় গিগাবাইট রাউটার, তা আবার ইজি মেশ টেকনোলজি রয়েছে এবং এক বছরের ভিতর ওয়ারেন্টি রয়েছে।
জি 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 জি
আর দেখতে ভাই এটা কিন্তু গেমিং সিরিজের মতো লাগে, খুবই সুন্দর একটা রাউটার।
হ্যাঁ হ্যাঁ, খুবই লুকটা একেবারে পারফেক্ট একটা লুক, খুবই সুন্দর একটা লুক।
জি, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি।
তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা আবার নেটিসে চলে আসি।
জি,
নেটিসের এই রাউটারটা আছে আমাদের কাছে, এই যে দেখেন।
এটা কিন্তু খুবই প্রসিদ্ধ যে একসাথে 100 ডিভাইস কানেক্ট করতে পারবেন, কোম্পানি ক্লেম করতেছে।
জি জি, এই যে এখানে ক্লেম করছে যে 100 ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন। মডেলটা হচ্ছে যে NC21, এটার মধ্যেও কিন্তু আপনার মুমিমু টেকনোলজি দেওয়া আছে এবং বি ওয়াইফাই অ্যাপ সাপোর্টেড।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে সাপোর্ট কন্ট্রোল করতে পারবেন।
চালাইতে পারেন, কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, কন্ট্রোল করতে পারবেন।
জি
এটাও আপনি রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে চালাতে পারবেন।
জি, এটা প্রাইস রাখতেছেন কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকা আপনি নেটিসের রাউটার পাচ্ছেন। প্লাস আপনার যারা আর কি 2200 বা 2300 স্কোয়ার ফিটের মতো কভারেজ চাচ্ছেন তারা কিন্তু নেটিসে এই রাউটারটা নিতে পারেন।
জি।
এছাড়াও যারা গ্রামে ইউজ করতে চান একসাথে অনেকগুলো মোবাইল ফোন, তাছাড়া কিন্তু আপনারা এই নেটিসের রাউটারটা নিতে পারেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমি দেখাচ্ছি কিউডির এই রাউটারটা। আমার
ভাই এটা তো নন কমপ্লেন একটা রাউটার ভাইয়া।
জি জি, যদি কেউ বারাকা ইমার্টের সাজেশনে কোনো রাউটার নিতে চায় তাহলে বারাকা ইমার্ট সবসময় একটা রাউটার সাজেস্ট করে, তা সেটা হচ্ছে যে এই রাউটারটা।
কিউরার। জি
এই যে এটা AC 1200, মানে 1200 এমবিপিএস এর একটা রাউটার। মডেলটা হচ্ছে যে WR 1200। হ্যাঁ, WR 1200 খুবই ভালো মানের একটা রাউটার।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে সহজে কিন্তু আপনার লাইনটা আপনার স্লো হয় না, ছেড়ে দেয় না, খুবই স্মুথলি চলে।
মানে ছেড়ে দিবে না আর কি। জি হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু মুমিমু টেকনোলজিটা দেওয়া আছে। 5 dBi করে চারটা এন্টেনা আপনি 20 dBi পাবেন। এইটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকায় আপনি কিউডি রাউটার প্লাস অলরেডি কিন্তু 350 টাকা ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন আপনারা কিউডি রাউটারটা।
জি জি।
এটাও আপনার কিন্তু 2200 থেকে 2500 স্কোয়ার ফিটের মতো কভারেজ দিবে। আচ্ছা ভাই, তারপরে আমরা কোনটা দেখব?
তারপরে আমি আরেকটা রাউটার দেখাই, জাতীয় রাউটার হিসেবে বাংলাদেশে প্রসিদ্ধ টিপি লিঙ্কের এই রাউটারটা। এটা সবাই চিনে, মুখে মুখে থাকে, আর্চার C6।
ভাই এটা তো সবার মুখে মুখে থাকে। জি
এটার মধ্যে কি নাই একটু বলেন আমাকে।
হ্যাঁ,
ফুল গিগাবাইট দেওয়া আছে, মুমিমু টেকনোলজি দেওয়া আছে, ইজি ম্যাশ দেওয়া আছে।
ইজি মেশ টেকনোলজি
দুইটা অপশনে আপনি চালাতে পারবেন। 5Gতে 867 Mbps এবং 4Gতে 400 Mbps পর্যন্ত আপনি এটা চালাইতে পারবেন।
চালাতে পারবেন, রাইট।
এটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা।
ভাই এর আগেও তো প্রাইস ছিল আপনার হলো 3350 টাকা, তার মানে আরো ডিসকাউন্টে পাচ্ছে এখন।
জি জি, আরো ডিসকাউন্টে এখন আমি আমাদের কাস্টমারদেরকে দিব ইনশাল্লাহ।
এটা কিন্তু ভাই সীমিত সময়ের অফার দিচ্ছে, যারা C6 নিতে চাচ্ছেন মাত্র 3250 টাকা হলে C6টা নিতে পারবেন।
জি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখবো হচ্ছে যে টিপি লিঙ্কের ওয়াইফাই 6 এই রাউটারটা।
টিপি লিঙ্কের ভিতর ওয়াইফাই 6 আরো যদি হয় রিজনেবল তাহলে তো কথাই নেই।
জি,
জি ভাই।
এটা হচ্ছে যে 1500 Mbps এর একটা রাউটার। মডেলটা হচ্ছে যে আর্চার AX15, easy mesh technology দেওয়া আছে এবং এই রাউটারটা পাবেন একেবারে রিজনেবল প্রাইসে আজকে মাত্র 3900 টাকায় আজকে ওয়াইফাই 6 টিপি লিঙ্কেরটা পাচ্ছেন।
ভাই কি প্রাইস দিলেন এটা? 3900 টাকায় ওয়াইফাই 6 রাউটার,
জি জি, তাও আবার টিপি লিঙ্কের।
তাও আবার টিপি লিঙ্কের। এটার ভিতর কি নাই, প্লাস সব কিছুই কিন্তু এটা রয়েছে।
জি, সব কিছু দেওয়া আছে, গিগাবাইট পোর্টস দেওয়া আছে। আপনি হচ্ছে যে একেবারে স্মুথলি এই রাউটারটা আপনি ব্যবহার করতে পারবেন বাসায়। ইজি সেট আপ তো আছেই, সাথে আপনি অ্যাপসের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
রাইট, তাহলে ভাই তারপরে আমরা কোনটা দেখব?
তারপরে আমরা আবার চলে আসি টেন্ডাতে।
হ্যাঁ
টেন্ডার এই রাউটারটা যারা একটু চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসে 1200 Mbps এর রাউটার ব্যবহার করবেন, তাহলে তারা এটা নিতে পারেন।
হুম হুম
এটাও টেন্ডার একটা ফেমাস একটা রাউটার। মডেলটা হচ্ছে যে টেন্ডা AC5, 1200 Mbps এর একটা রাউটার, IPv6 supported এবং এটা হচ্ছে যে 6 dBi কিন্তু নেটওয়ার্ক, হ্যাঁ দেওয়া আছে 6 dBi, এক একটা এন্টিনা কিন্তু 6 dBi করে পাচ্ছেন এটা।
জি
তাহলে চারটা এন্টিনা আপনি 24 dBi পাচ্ছেন। এটা কিন্তু ওয়াল কিলার অপশনটা দেওয়া আছে, হ্যাঁ এটা আপনার ফ্ল্যাটে ব্যবহার করলে দেখা গেছে যে এক রুম থেকে যদি আরেক রুমে কোনো কমপ্লেন আসে রাউটারে, কিন্তু এটাতে আসবে না, অন্য রাউটারে আসলেও এটাতে আসবে না।
রাইট, জি,
এটা ওয়াল ক্লিয়ার প্রযুক্তি দেওয়া আছে, হ্যাঁ এটার মধ্যে দেওয়া আছে।
অপশনটা দেওয়া আছে। জি, এটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকায় পাচ্ছেন AC5 router Tenda, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে।
জি জি, টেন্ডা। জি, টেন্ডা AC5 এর পরে আমাদের কাছে আছে টেন্ডা AC10।
তারপরে কোনটা দেখবো ভাই? এটা কিন্তু AC5 এর বড় ভাই, AC10।
যারা একটু ভালো বাজেটের মধ্যে গেমিং রাউটার চাচ্ছেন তাদের জন্য আমি এটা অবশ্যই প্রেফার করি।
হ্যাঁ হ্যাঁ,
এটা গেমিং একটা রাউটার, 4K streaming করতে পারবেন, মুমিমু টেকনোলজি দেওয়া আছে, ফুল গিগাবাইট রাউটার, 1200 Mbps এর একটা রাউটার, AC10 তো মডেল।
হুম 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 হুম,
আর এটার প্রাইস পড়বে মাত্র 3100 টাকা।
মাত্র 3100 টাকায় আপনি গিগাবাইটের রাউটার পাচ্ছেন, তাও আবার টেন্ডার মতো ব্র্যান্ডের।
জি জি জি।
জি ভাই, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা আমাদের <laughs> কিউডি যেই ব্র্যান্ড আমরা সবসময় কাস্টমারকে সাজেস্ট করি, এই যে এই মডেলটা দেখেন, খুবই,
ভাই আপনি মস্করা করতেছেন মনে হয়, এটা কি রাউটার নাকি বক্স?
জি জি, আসলে এটা একটা রাউটার, স্মার্ট একটা রাউটার আর কি বলতে পারেন আপনি।
স্মার্ট রাউটার, এটা তো দেখলে মনে হয় না ভাই রাউটার এটা।
জি, এটা হচ্ছে যে হোল হোম মেশ রাউটার।
হ্যাঁ
আপনি যদি ধরেন একটা রাউটার কিনলেন, একটা লাইন ব্যবহার করতেছেন, আপনার ধরেন ফ্ল্যাটটা 2000-2500 স্কোয়ার ফিট, আপনি তাহলে মনে করতেছেন যে একটাতে হচ্ছে না, আমার একটু রেঞ্জটা বাড়ানো লাগবে, তাহলে কিন্তু আপনি দুইটা নিতে পারেন।
হুম হুম, জি, হুম,
এগুলোর মধ্যে টু প্যাকও আছে আমাদের কাছে, দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার এই একটার প্রাইস পড়বে মাত্র 2550 টাকা। আজকে ধামাকা অফারে মাত্র 2550 টাকায় কিউডির এই রাউটারটা পাবেন। মডেল নাম্বার M1200, হ্যাঁ মডেল নাম্বারটা একটু মনে রাখবেন, M1200।
জি
খুবই ভালো মানের একটা রাউটার। আমরা আসলে আমাদের শপে কিন্তু এই রাউটারটাই ব্যবহার করতেছি।
জি, আমাদের শপেও কিন্তু এই রাউটারটা আমরা ইউজ করি, খুবই স্ট্রং নেট সাপোর্ট দিয়ে থাকে। এটা প্রাইস রাখতেছেন মাত্র 2550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2550 টাকা। জি।
আচ্ছা ভাই, তারপর আমরা কোনটা দেখব?
তারপরে আমরা আবার চলে আসি টিপি লিঙ্কে। টিপি লিঙ্কে এই যে একের ভিতরে দুইটা নেটওয়ার্ক আপনি পাবেন, যেরকম আপনি জি ওয়াইফাই লাইন দিয়েও ব্যবহার করতে পারবেন।
একের ভিতরে দুই।
আবার কেউ যদি চান যে না আমার এখানে ওয়াইফাই নাই, আমি সিম দিয়ে ব্যবহার করব, চালাবো, তাহলে আপনি সিম দিয়েও ব্যবহার করতে পারবেন।
হুম হুম, মানে সিম দিয়েও চালাইতে পারবে, প্লাস হলো ওয়াইফাই যদি সিম যদি কানেক্ট না করে, এমনি যদি মানে আপনার ব্রডব্যান্ড ইন্টারনেটে এসে পড়ে, তাহলে এটার মাধ্যমে আপনি চালাইতে পারবেন।
জি জি জি। অনেকে আছে দেখা গেছে যে বলে যে ভাই আমার এখানে এখন ওয়াইফাইটা নাই, কিছুদিন পর আসবে, এরকম কোনো রাউটার আছে যে আমি এখন আপাতত সিম দিয়ে চালাবো, পরে ওয়াইফাই দিয়ে চালাবো, তাদের জন্য কিন্তু আমি সবসময় এটা দিয়ে থাকি।
হুম, জি,
হ্যাঁ, খুবই ভালো একটা রাউটার।
হুম।
আপনি ইচ্ছা হইলে আপনার হচ্ছে যে যে কোনো সময় সিম দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার ওয়াইফাই লাইন নিয়েও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা প্রাইস রাখতেছেন কত এটা?
এই রাউটারটার প্রাইস রাখতেছি মাত্র 4100 টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন। মডেল নাম্বারটা হচ্ছে MR100, হ্যাঁ MR100, এই মডেল নাম্বারটা মাত্র 4100 টাকা।
জি, আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আমি আবার চলে আসি মার্কুইসিসে। মার্কুইসিসের আজকে বলছিলাম যে মাত্র 2900 টাকায় ওয়াইফাই 6 রাউটার দিচ্ছি আমি ধামাকা অফারে।
জি,
এই যে এইটা ভাই দেখেন, খুবই সুন্দর একটা লুকে কিন্তু রাউটারটা তৈরি করছে কোম্পানি, অনেক সুন্দর একটা দেখতে গেমিং রাউটারের মতো।
এটা কিন্তু খুবই দেখতে চমৎকার খুবই। হ্যাঁ হ্যাঁ।
এটার মডেলটা হচ্ছে যে MR60X, হ্যাঁ, WiFi 6 AX 1500, মানে 1500 Mbps এর এই রাউটারটা এটা পেয়ে যাবেন মাত্র 2990 টাকায় আজকে।
হুম। মাত্র 2990 টাকা, এমআরপি আছে কিন্তু 3690 টাকা।
জি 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 জি, তাহলে চিন্তা করেন যে কত টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন।
জি
এটার মধ্যে কিন্তু ইজি মেশ টেকনোলজি দেওয়া আছে।
জি, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে হচ্ছে যে এটার বড় ভাই আরেকটা, এটা হচ্ছে যে 1500 Mbps, এটা হচ্ছে যে 3000 Mbps এর একটা রাউটার।
হুম হুম। 3000 এমবিপিএস। জি।
এটার মডেল নাম্বারটা হচ্ছে MR80X, MR80X।
হুম
এটা হচ্ছে যে আপনার 3000 Mbps এর একটা রাউটার, খুবই ভালো মানের একটা রাউটার। আর অনেকে আছে যে বলেন যে ভাই আমরা এরকম জায়গায় থাকি যে আমাদের 3 ভাই 4 ভাই বা আমাদের ঘর যেগুলো আছে একটু দূরে দূরে, তাদের জন্য আমি এই রাউটারটা সবসময় সাজেস্ট করি। মার্কুইসিসের রাউটার মূলত আপনার রেঞ্জের কারণে বেস্ট। রেঞ্জের জন্য যদি কোনো রাউটার নিতে চান তাহলে অবশ্যই মার্কুইসিস নিতে পারেন। এই যে এই রাউটারটা রেঞ্জ আপনি ধরেন যদি ফ্ল্যাটে হন তাহলেও কিন্তু 2000-এর উপরে, মানে 2200 থেকে 2500 স্কোয়ার ফিট পর্যন্ত এটা রেঞ্জ পাবেন।
হুম।
আর যদি গ্রামে হন তাহলে কিন্তু আরো বেশি নেট পাবেন এটার মধ্যে, মানে আরো বেশি রেঞ্জ আপনি পাবেন। এই রাউটারটার প্রাইস রাখতেছি মাত্র 3950 টাকা। আজকে বেস্ট অফারে 3000 Mbps এর রাউটার মাত্র 3950 টাকায়।
আচ্ছা ভাই, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে আরেকটা আছে কিউডের একটা রাউটার, আমাদের কাছে থাকা সবচেয়ে ভালো মানের একটা রাউটার, সেটা হচ্ছে যে কিউডের AX3000।
হুম হুম
এটার মডেলটা হচ্ছে যে WR3000, price আছে 5190 টাকা। আজকে ধামাকা অফারে এটার প্রাইস রাখবো মাত্র 4700 টাকায়।
হুম।
4700 টাকা হলে এই রাউটারটা নিতে পারেন। ওয়াইফাই 6 এবং ম্যাশ তো দেওয়াই আছে, ফুল গিগাবাইট একটা রাউটার, খুবই ভালো মানের একটা রাউটার এবং মুমিমু টেকনোলজি তো সাথে থাকছেই। মাত্র 4700 টাকা হলে এই রাউটারটা নিতে পারেন।
জি,
তারপর হচ্ছে যে আমাদের কাছে থাকা লাস্ট একটা রাউটার, সেটার প্রাইসটা বলে দিচ্ছি। এই যে এই রাউটারটা দেখেন ভাই, কত সুন্দর একটা রাউটার।
খুবই সুন্দর একটি রাউটার এটা।
কোম্পানি ক্লেম করছে 3800 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি কাভারেজ পাবেন। মডেলটা হচ্ছে যে ডেকো M4 WiFi dead zone, মানে এটার মধ্যে আপনি যত দেওয়াল আসুক যা কিছুই আসুক কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে আপনি নেটটা পাবেন।
হুম হুম।
আর এটার মধ্যে আপনি দেখেন লিখে দিচ্ছে connect up to 100 device, মানে আপনি 100 ফোন চালাতে পারবেন, কোনো সমস্যা নাই, ফুল গিগাবাইট তো থাকছেই।
জি
এইটার প্রাইস রাখতেছি মাত্র 6800 টাকায়। 6800 টাকায় 2 প্যাক M4 আপনারা পাচ্ছেন। আর কেউ যদি সব মানে অনেক দূর পর্যন্ত আপনার রেঞ্জ চান তাহলে অবশ্যই এটা আপনাকে নিতে হবে। এটা আবার দুইটা লাইন নিতে হবে না ভাই, এক লাইনই কিন্তু দুইটা রাউটার চলবে।
জি জি। রাইট।
একটাতে আপনি মেইন লাইন দিবেন আর একটাতে আপনি মেশ, মানে তার ছাড়াই কানেক্ট করতে পারবেন। এই রাউটারটা পাচ্ছেন মাত্র ৬,৮০০ টাকা হলে নিতে পারবেন।
জি, মাত্র
তাছাড়া আমাদের কাছে আপনি এই যে দেখেন যেগুলা কারেন্ট চলে যাওয়ার পরও আপনি ব্যবহার করতে পারবেন। এই যে KP4, এটা হচ্ছে যে একটা আইপিএস বলে থাকি আমরা, মিনি ইউপিএস আর কি, এটা স্মার্ট ডিসি মিনি ইউপিএস KP4। আর তাছাড়া আমাদের কাছে আপনি অনু পাবেন, পরে হচ্ছে যে আপনার ব্র্যান্ডেড কিছু এই যে এক্সটেন্ডার পাবেন, পরে হচ্ছে যে এই যে ব্র্যান্ডেড আবার অনু পাবেন, এগুলো পাবেন।
এক্সটেন্ডার পাবেন। হুম হুম আচ্ছা, সুতরাং আপনারা যদি রিজনেবল প্রাইসে অনু প্লাস রাউটার এবং ইউপিএস নিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন বারাকা ইমার্টে। আর বারাকা ইমার্টে আসলেই কিন্তু আপনারা রায়হান ভাইকে পেয়ে যাবেন, ধামাকা অফারে আপনারা কিন্তু রাউটারগুলো নিতে পারবেন।
তাছাড়া আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করে থাকি, আপনার আসতে হবে না। অনেক প্রবাসী আছে বিদেশে থাকে, বলে যে কিভাবে আমি রাউটারটা নিতে পারি।
হুম হুম
আপনাদের কোনো টেনশন করার কোনো কিছু নাই, আপনি শুধু আমাদেরকে অর্ডার করবেন, মানে আমাদেরকে আদেশ দিবেন, হুকুম দিবেন, আমরা একেবারে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমাদের। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়ে থাকে।
জি জি, মানে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারেন।
জি
শুধুমাত্র যারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা আছেন তারাই না, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।